একটা দুর্যোগ আবহাওয়ার বিরুদ্ধেও আমরা চেষ্টা করছি ভোটের পার্সেন্টেজ যাতে আরো বাড়ানো যায় সমস্ত রকম নেতৃত্বরা করছে যেটা দেখা যাচ্ছে খুব বেশি লোক তো বৃষ্টি সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে এরপরে ভোটের পার্সেন্টেজ বাড়বে আর এমনি কিরকম শান্তিপূর্ণ হচ্ছে দেখুন আমি আমার প্রশাসনকে নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই এখন পর্যন্ত ভোট খুব ভালোভাবে সুস্থভাবে মানুষ দিতে পারছে সবার কাছে আমার বার্তা যে আপনারা নির্ভয়ে নিঃসঙ্কোচে আপনাদের সবথেকে বড় অধিকার সংবিধানের আহ ভোটাধিকার সকাল একটা করছেন যে বুথে অনন্তপুর দুশো চার মিরা একের একটি নির্দিষ্ট জায়গা বিজেপি এজেন্ট বসাতে পারছে না সেটা তো আমাদের দোষ নেই বিজেপির উচিত আমরা যেরকম মাটি কামড়ে সংগঠনকে শক্তিশালী করেছি আমাদের প্রত্যেকটা প্রত্যেকটা বুথে বুথে এজেন্ট আছে সংগঠনের কাজ করুন আর সেটা ওদা এজেন্ট বসাতে পারছে না সেটা আমাদের দেখার বিষয় নেই আমাদের চেষ্টা বেশি পরিমাণে মানুষকে বেরিয়ে নিয়ে এসে তারা যাতে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে আমরা সেই চেষ্টায় লেগে আছি সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পর থেকে একদম সরাসরি আজকে এইভাবে বুথে বুথে ঘোরা এটা কি কোনোদিন ভাবতে পেরেছিলেন দেখুন বিশ্বাসেই তো দুনিয়া কায়েম আমার স্বপ্ন ছিল রাজনীতিতে আসা। এটা আমি ভেবেছিলাম হঠাৎ করেই নয় ভীষণ ভালো লাগছে আজকে আমি ভীষণভাবে গর্বিত একজন নাগরিক হিসেবে এবং একজন প্রার্থী হিসেবে আজকের এই দিনটি আমার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন এবং আপনারা জানেন যে একটা মানে দেশে সংবিধানের সব বড় যেটা অধিকার সেটা হচ্ছে ভোটাধিকার সেটা আমি প্রয়োগ করতে পেরেও গর্বিত খুশি এবং আমি মানুষকে আহ্বান জানাচ্ছি আপনারা সকলে আসুন ভোট দিন এবং একটা শক্তিশালী উন্নয়নমুখী এবং সহানুভূতিশীল